আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব JUKI button hole machine model L B H minus one seven nine zero A minus S. এই মেশিনের প্রেসার ফুট উপরে উঠতেছে না ভিউয়ার্স, দেখেন রেডি প্রেস করলাম, দেখেন ভিউয়ার্স প্রেসার ফুট কতটুকু উঠতেছে, দেখেন ভিউয়ার্স কতটুকু উঠতেছে, অল্প উঠতেছে। এটা কিভাবে সমাধান করবেন সেটা আজ দেখব। প্রথমে রেডি অফ করতে হবে, মেমোরি সুইচ চাপ দিতে হবে, মেমোরি সুইচ অন আসবে, কলম বাটন প্রেস করতে হবে, প্রেসার লিফটার ম্যাক্সিমাম পজিশন এখানে আসতে হবে এক নম্বর, ঠিক আছে। এখানে আছে তিরিশ, আমরা এখানে করব প্লাস মাইনাসের মাধ্যমে এটাকে আশি করব, আশি, ইন্টার ইন্টার রেডি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রেসার ফুট কত উপরে উঠছে, দেখছেন ভিউয়ার্স, দেখছেন ভিউয়ার্স কতটুকু উপরে উঠছে, অনেকখানি উপরে উঠছে, ঠিক আছে। আগে উপরে ওঠে নাই, তো ম্যাক্সিমাম আশি দেওয়ার পর এটা উপরে উঠবে। ভিউয়ার্স ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নিত্য নতুন ভিডিও দেখার জন্য বেশি বেশি কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।